আসসালামু আলাইকুম। দুই হাজার টাকা হলে বেবিগুলো নিতে পারবেন।
একটা লাগে একটা।
ভাই, এটার সাথে তো আমি চাই পাঁচ হাজার টাকা।
বয়স এটি আঠাশ দিন।
একটা পেয়ার হলে অ্যালবিন মাত্র।
পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উনিশ চার দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসলাম মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে। একটু একটু করে সম্পূর্ণ হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে দুই পিস পাখি দেখা যায় অনেক সুন্দর, কি পাখি ভাই?
কোকাটেল পাখি ভাই, লুটিনো সুপার টেম করা, দেখেন ভাই।
দুইটাই টেম করা?
দুইটাই টেম করা, সুপার টেম করা।
দুইটা একবার সুপার টেম করা কোকাটেল। আর কি মেল ফিমেল আছে ভাই?
এটা হচ্ছে যে মেল, এটা হচ্ছে ফিমেল।
বয়স কেমন?
ভাই বয়স চার থেকে পাঁচ মাস বয়স।
চার থেকে পাঁচ মাস।
পাঁচ মাস। জোড়া আছে ভাই, পিওর জোড়া।
পিওর জোড়া? ডিম বাচ্চা নিছেন?
না ভাই, ডিম বাচ্চা না, চার থেকে পাঁচ মাস বয়স তো।
হ্যাঁ,
টেম করা, হাতে ওঠে, হাত থেকে খাবে, সবাই বাচ্চাদের শখের জন্য পালতে পারবে ভাই।
তবে কত চাচ্ছেন জোড়াটা?
ভাই এইটা হচ্ছে যদি জোড়া নেয় সেই হিসেবে আলাদা দাম, আর সিঙ্গেল আলাদা। এটা হচ্ছে যে লুটিনো, এটা হচ্ছে পঁচিশশো টাকা টেম করা।
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা টেম করা, এটা তিন হাজার টাকা।
আর হচ্ছে লুটিনো পাল, এটা হচ্ছে তিন হাজার টাকা।
আর জোড়া নিলে কি হয়?
আর যদি জোড়া নিলে মাত্র পাঁচ হাজার টাকা। আপনার চ্যানেলের নাম বলতে হবে ভাই।
তাই। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলি।
Zero one double seven two six three two three double six, location Dhaka Mohammadpur.
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই যে আলহামদুলিল্লাহ।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায় অনেক সুন্দর, কি পাখি ভাই?
সুপার টেম করে একটা লাভবার ভাইয়া।
সুপার টেম, একবার লাভবাট না?
জি।
অনেক সুন্দর একটা টেম পাখি, দেখছেন মাশাআল্লাহ। কেমন বয়স এটা ভাই?
এটার বয়স হচ্ছে ভাই সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। একা খায়?
জি, নিজে নিজে খায়।
নিজে নিজে খেতে পারে। এটা কত চান ভাই?
ভাই এটার দাম পঁয়ত্রিশশো টাকা, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব।
চা দাম পঁয়ত্রিশশো টাকা।
জি জি।
দামাদামের সুবিধা আছে, দামাদামি করে নিতে পারবে।
এটা কিন্তু ফিশার ভাই।
ফিশার না? লাভবাট ফিশার, দেখছেন আপনার অনেক সুন্দর।
হ্যাঁ, ফিশার আপনার।
তো এই জায়গায় কিছু বেবি আছে, এই জায়গায় কিছু কিছু বেবি আছে।
এখানে ভাই আপনার গেরে কোকারেলের বেবি আছে।
গেরে ককাটেলের বেবিটা কত করে?
গেরে কোকারেলের বেবিটা কোনো দামাদামি সুযোগ নাই ভাই, একদম এটা নিলে নয়শো টাকা।
হ্যাঁ, একদম নয়শো টাকা।
পাল বেবি, হ্যাঁ পাল বেবি আছে, সিনামন পাল, পালটা পড়বে বারোশো টাকা।
হ্যাঁ, চিনামন পাল, পালটা বারোশো টাকা। তারপরে লুটিনো কিছু বাজিগারের বেবি আছে,
জি, লুটিনো বাজিগার বেবি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা হলে বেবিগুলো নিতে পারবেন। দেখছেন বাজিগারের বেবি অনেক সুন্দর। এই এই জায়গায় এক পেয়ার ঘেরে ককাটেল আছে ভাই,
ভাইয়া ধামাকা অফার দিব ককাটেলের ভিতরে।
তাই কয় টাকা যাচ্ছে না পেয়ারটা?
এটা ফুল রানিং মোল্ডিং আছে, ঠিক আছে, মেলটা মোল্ডিং আছে। জোড়াটা নিলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। দেখছেন এর চেয়ে কমে আর হবে না, ধামাকা অফার।
এর থেকে কমে কেউ দিতে পারবে না, ধামাকা অফার।
তারপর এই জায়গায় ফোর পাঁচ আছে ভাই, ফোর পাঁচটা কি পেয়ার?
ফোর পাস আছে ভাইজান, ফোর পাস ফিমেলটা, হ্যাঁ ফিমেল এই জায়গায় আছে যে মেলটা টেন, ফিমেলটা নন, এগুলা ভাই ডিএনএ করা নাই, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ জি,
চাওয়া দাম সাত হাজার, নিচে ফিক্স দাম, কোনো দামাদামির অপশন হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা সেল হবে, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
যে নিতে চাইবো দ্রুত যোগাযোগ করবো। হ্যাঁ মেল ফিমেল অল ওকে, যে এক পেয়ারই আছে
এক পেয়ারই আছে নাকি? এই জায়গায় জেপি আছে বাজিগার দেখা যাচ্ছে অনেক সুন্দর।
ভাইয়া, রানিং পেয়ার জেপিটা, জেপিটা যদি কেউ না ফিক্স দাম সতেরোশো টাকা পড়বে, সতেরোশো টাকা।
হ্যাঁ সতেরোশো টাকা, জেপিটা সতেরোশো টাকা হলে ফিক্স দাম নিতে পারবেন। এই জায়গায় ককাটেল আছে,
জি এখানে এক জোড়া কোকারেল আছে, এই যে আপনার হোয়াইট ফিশের সাথে ফন, এই জোড়াটা নিলে ফিক্স দাম সাতাইশশো টাকা পড়বে, সাতাইশশো, মাত্র সাতাইশশো, মাত্র সাতাইশশো, ধামাকা অফার দিয়ে দিব
হ্যাঁ সাতাইশশো, মাত্র সাতাইশশো টাকা। আজকে সবগুলো পাখিতে একবার ধামাকা অফার দিয়ে দেখছেন অনেক সুন্দর। এই জায়গায় বেশ কিছু লাভ বাট আছে ভাই।
ভাই। এখান থেকে জোড়া নিব মাত্র আপনার চ্যানেলের নাম যে বলবো, মাত্র জোড়া আঠাইশশো টাকা, কোনো দামাদামি সুযোগ, আঠাইশশো টাকা।
হ্যাঁ মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা হলে পেয়ার নিতে পারবেন।
জি যেটা ভালো লাগে ওটা দিব।
দেখছেন যেইটা তাই,
এগুলো কিন্তু সব ভাই খামারের পাখি, হান্ড্রেড পার্সেন্ট অলোকে। পাখির ভিতরে কোনো প্রবলেম, অসুস্থ এরকম কোনো প্রবলেম হলে সম্পূর্ণ রিস্ক, যে ভিডিও করবে আমার ভিডিও যেই করুক সে সম্পূর্ণ রিস্ক নিয়ে নিবে।
হ্যাঁ তাই দেখছেন অনেক সুন্দর এই পাখিগুলো, যদি লাগে অবশ্যই এর সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় কিছু ছোট পাখি আছে ভাই।
নিচে এই জায়গায় ভাই একজোড়া লং টেল আছে ভাই, আপনার চ্যানেলে নাকি শুধু মানুষের ফ্রিঞ্চই চায়, এই জন্য শুধু আপনার চ্যানেলে শুধু ফ্রিঞ্চ উঠেছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে একজোড়া লং টেল আছে, লং টেলটা ফুল রানিং পেয়ার, উপরে দেখেন ভাই, এই যে লং টেল, লং টেল জোড়াটা পড়বো ফিক্স দাম আঠারোশো টাকা, একদম আঠারোশো।
হ্যাঁ এই যে পুরো আছে, এই যে লং টেল আঠারোশো টাকা।
জি এই যে এক জোড়া ফোন যাবা আছে দুই হাজার পঁচিশশো টাকা সবার চ্যানেলে দেওয়া আছে, আপনার চ্যানেলের মাধ্যমে নিলে ফিক্স দাম পনেরোশো টাকা ফোন।
ফোন যাবা আছে ফিক্স পনেরোশো টাকা ফোনটা, যে ফোন যাবাটা।
জি আর ফিন্স যেটাই নেক আমার থেকে এখান থেকে ফিন্স নিলে ফিক্স দাম আটশো টাকা পড়বে জোড়া, সাদা আছে জেব্রা আছে আটশো টাকা।
হ্যাঁ প্রিন্স গুলো যেটা নেবেন আটশো টাকা, রানিং পেয়ার সবগুলোই।
জি
নিচে আরো এক পেয়ার ককাটেল আছে ভাই,
ভাই এটা হচ্ছে রানিং ডিম বাচ্চা করা, এটার তিনটা বাচ্চা আছে, হ্যাঁ নিচে বাচ্চা আছে, জি জি নিচে দুইটা বাচ্চা আছে।
তিনটা বেবি সহ আছে, নিচে বাচ্চা দিয়ে এসছে নাকি? এই যে দেখেন যে বাচ্চা আছে,
রানিং পেয়ারটা যদি কেউ নেয় ফিক্স দাম পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা ফিক্স রানিং পেয়ারটা,
জি আর আর বাচ্চা নিচে আছে, বাচ্চা দুইটা যদি কেউ নেয় একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা পিস।
জি নিজে নিজে খেতে পারে, সেলফি।
একা একা খেতে পারে একবার সেলফি। ভাই ডায়মন্ড অফ গু অস্ট্রেলিয়ান ঘুঘু আছে এক পেয়ার,
অস্ট্রেলিয়ান ঘুঘু সাদা জোড়াটা পড়বো আপনার ফিক্স দাম নয়শো টাকা, আর আপনার চকলেট কালার গুলো সাতশো টাকা,
এগুলো সাতশো টাকা। আর কিছু বাজিগার আছে জায়গায় ভাই, বাজিগার গুলো বাজিগার যেটা নেবেন এই জায়গাতে চারশো টাকা পেয়ার নিতে পারবেন।
বাজিকার জোড়া চারশো টাকা। এটা ভাইজান
এখানে ইউজ পরিমাণ বাজিগার আছে, এটা লাগে অবশ্যই আমার ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
ককাটেল
যে এক পিস ককাটেল আছে এক পিস ভাই, এটা কি ট্যাম করা?
সুপার টেম করা ভাই, ওর হার্নিস যদি আমি সাইডা দিই না, ও আবার হার্নিস লাগাইতে বলবো ভাই।
একবার সুপার ট্যাম। তাই হার্নেস ছাইড়া দিলেও দেখছেন হাটে ওপেন ছেড়ে দিলেও তারপর থাকে, উড়ে না।
এই দেখেন
দেখছেন এই যে দেখছেন হার্নেস নাই, পায়ে কোনো রিং নাই, তারপর থাকে সব।
হ্যাঁ বাইশশো টাকা জোড়া, বাইশশো। এটা উপরটা জোড়া।
মাশাআল্লাহ দেখছেন এই যে কোনো হার্নেক্স নাই পায়।
এটা কিন্তু ভাই এই যে দেখেন, এটা কিন্তু মোল্ডিং আছে, মোল্ডিং মানে ওদের বয়স হইলে, প্রাপ্ত বয়স হইলে একবার মোল্ডিং আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে লুটিনো পাল, এটা দাম চাচ্ছি পাঁচ হাজার, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব।
লুটিনো পাল, দামাদামির অপশন আছে তো।
হ্যাঁ ওই অবশ্যই।
এবার ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
লোকেশন
ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গায় delivery possible, delivery charge full payment আগে পাঠাতে হবে।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আরে ভাই হাতে কি এগুলা?
এগুলো তোতা পাখির বেবি।
তোতা পাখির বেবি।
হ্যাঁ ভাইয়া, এদের কত পঁচিশ থেকে আঠাশ দিন।
কেমন বয়স ভাই? পঁচিশ থেকে আঠাইশ দিন।
হ্যাঁ, Hundred percent.
এগুলো কি নিয়ে কথা শিখাইতে পারবে? ট্যামও করাতে পারবে তাই তো?
ট্যাম করার জন্য এটা হলো পারফেক্ট বয়স।
পারফেক্ট সময় এখনই ট্যাম করার জন্য।
জি,
তোতা পাখির বেবি নাকি? অনেক সুন্দর বেবি গুলো। ভাই বয়স জানি কত বললেন?
এক মাস কাছাকাছি হ্যান্ড ফিডিং।
এক মাস, এখনো হ্যান্ড ফিডিং আছে। কত করে চাচ্ছেন ভাই?
বা জোড়া ছয় হাজার,
জোড়া ছয় হাজার। না একটু কমাই দিবেন না ভাই?
এক হাজার টাকা কমায় দিলাম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা পেয়ার। আর সিঙ্গেল নিলে ভাই?
সিঙ্গেল নিলে পঁচিশশো, আর কেউ জোড়া যদি নেয় আরো পাঁচশো কমায় দিলাম, সাড়ে চার হাজার।
সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা রাখতে পারবেন, আরো পাঁচশো কমাই দেবেন, সাড়ে চার হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন।
জি,
যেটা লাগে অবশ্যই দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine one two seven eight four six seven eight, location Mirpur ছয়।
ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসছেন হাটে আজকে?
এই যে একটা রিংনেট ভাই, সুপার টেম ভাই,
একটু রিংনেট নিয়ে আসছেন না? সুপারটা অনেক সুন্দর, একটা হার্নেক্স ছাড়া না ভাই?
কোনো হার্নেস লাগবে না পালতে।
কোনো হার্নেক্স নাই, দেখছেন এই যে পায়ের দুটো দেখেন, ওপেন হাটে ছেড়ে রাখছে। এটা বয়স কেমন ভাই?
এটা বয়স ছয় মাস ভাই।
ছয় মাস। এটা কি মেল না ফিমেল চিনা যায়?
এটা মেল হবে ভাই।
মেল হবে। কথা তো শিখছে ভাই?
এটা মিঠু বলে, শুধু আপনি সৃষ্টি দেয়,
মিঠু বলে না, শীষ দেয়। কথা আরো শিখবে,
আরো শিখবে ভাই, বয়স ছয় মাস।
ছয় মাস কথা আরো শিখাইতে পারবেন, রুমে ছেড়েও পালতে পারবেন, যেহেতু ওপেন হাটে ছেড়ে রাখছে। কত চান ভাই এটা?
দাম চাচ্ছি ভাই সাড়ে চার হাজার, নিলে আলোচনা সবাই কেস কম রাখা যাবে।
চা দাম সাড়ে চার হাজার টাকা।
জি ভাই।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে ফোন নাম্বারটা বলে দিন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর কিছু বেবি নিয়ে আসছেন ভাই, এটা কিসের বেবি?
এগুলো রিং নেটের বেবি, ইন্ডিয়ান রিং নেটের বেবি।
ইন্ডিয়ান রিং নেটের বেবি না? বয়স কেমন?
এটার বয়স তিরিশ দিন আর এটার বয়স হচ্ছে পনেরো দিন।
পনেরো দিন তিরিশ দিন, অনেক সুন্দর, ফুল অ্যাক্টিভ মাশাআল্লাহ।
হ্যাঁ, সবগুলো কিন্তু খুব অ্যাক্টিভ বাচ্চা,
বেবিগুলো দেখছেন, এখন তো একবার পারফেক্ট সময় ট্যাম করানো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো পারফেক্ট বয়স।
ট্যাম করাতে পারবে, কথা তো শিখাইতে পারবে।
জি জি,
কত করে চান ভাই?
এগুলো চাচ্ছে পঁচিশশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, ছোট বড় যেটাই নেক পঁচিশশো টাকা পিস।
পার পিস পঁচিশশো টাকা। এটা যে কে নেবেন মাত্র পঁচিশশো টাকা পার পিস হলে নিতে পারবেন।
কোনো দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা পিস।
একবার ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, কেউ যদি পাখির খাবারও নিতে চান খাবারও দেওয়া যাবে, আমাদের কাছে খাবারও আছে।
খাবারও আছে ভাইয়ের কাছে, খাবার চাইলে খাবারও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে কিছু জেপি আছে ভাই, জেপি গুলো কি রানিং?
জেপি এখানে দুইটা হলুদ আছে, একটা রেড আই একটা ব্ল্যাক আই, এটা কিন্তু জোড়া।
হ্যাঁ, হলুদটা জোড়া।
হ্যাঁ, একটা রেড আই একটা ব্ল্যাক আই।
এটা কত চান?
পেয়ারটা ছয় হাজার টাকা চাচ্ছি ভাই।
ছয় হাজার টাকা। আর এগুলো ভাই
এগুলো হচ্ছে দুই হাজার টাকা জোড়া, কালারে কালারে জোড়া আছে, এটা দুই হাজার করে জোড়া।
দুই হাজার টাকা জোড়া। কালারে ম্যাচিং করা জোড়া আছে যে দেখছেন, দুই হাজার টাকা জোড়া হলে নিতে পারবে। নিচে কোন পাখি আছে ভাই?
নিচে হচ্ছে ইয়েলো সাইডের গ্রিন চিক কুনুর, এটা একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটার দাম যাচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। নিচে আরেকটা পাখি আছে ভাই, এটা কি পাখি?
নিচে এটা সানকুনুর, এটা হান্ড্রেড পার্সেন্ট ফিমেল, মল্টিং চলতেছে, এটা নিলে আট হাজার টাকা পড়বে একদম একদম।
আট হাজার টাকা একদম, একদম আট হাজার টাকা হলে এটা নিতে পারবে। অনেক সুন্দর কিছু বেবি আছে ভাই, এটা কিসে কিসে baby?
এগুলা Pineapple, pineapple double leg ফ্যাক্টরের এগুলা।
পাইনাপেলের বেবি আছে, ডাবল রেড ফ্যাক্টর, মাশাআল্লাহ অনেক সুন্দর যে কালার গুলো দেখছেন। এই পাইনাপেল গুলো কত করে চাচ্ছেন?
পাইনাপেল গুলো ভাই তিন হাজার টাকা পিস চাচ্ছি, একদম তিন হাজার টাকা পিস।
পার পিস তিন হাজার টাকা।
এগুলো কিন্তু সবগুলাই double leg factor।
পার পিস তিন হাজার টাকা একদম Double red factor, মাশাআল্লাহ দেখছেন
হ্যাঁ, এরপরে একটা অ্যালবিনো আছে, এটা নিতে পারেন পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা।
অ্যালবিনো ককাটেল পনেরোশো টাকা। অ্যালবিনোটা মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবে,
আর একটা হলুদ টিয়ার বেবি আছে হল্যান্ডের, ঠিক আছে, এটা নিলে পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার টাকা। এটা কি এখনো হ্যান্ড ফিডিং আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স।
এখনো হ্যান্ড ফিডিং আছে হল্যান্ডের বেবি।
হুম, হল্যান্ডের কিন্তু এটা।
যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন,
লোকেশন তেরো নম্বর, mobile number zero one double nine eight five eight five seven zero seven.
Delivery তো দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
হ্যাঁ, ধন্যবাদ। কিছু পাখি আছে এই জায়গায় ভাই, এগুলা কি পাখি?
এটা পাঁচ হাজার টাকা লাভবার্ড,
এগুলা লাভবার্ড পাঁচ হাজার টাকা। এগুলা কি রানিং পেয়ার?
Running pair.
এগুলো রানিং পেয়ার, পাঁচ হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর সুন্দর বেশ কিছু লাভবার্ড আছে। তারপর নিচে কিছু বাজিগার আছে, এই বাজিগার গুলো কত করে ভাই? ভাই যে কিছু বাজিগার আছে, বাজিগার গুলো এগুলো কি সব রানিং?
পাঁচশো টাকা জোড়া বাজিকার রানিং।
এগুলো রানিং পেয়ার বাজিগার, পাঁচশো টাকা পেয়ার হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আছে ভাই।
ভাই,
এটা কি বেবি?
এটা হলো গ্রিন চিক কুনুরের বেবি।
সবগুলোই গ্রিন চিক কোনো, সবগুলোই গ্রিন চিক কোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো বয়স কেমন ভাই?
বয়স এটি আঠাশ দিন তিরিশ দিন এরকম বয়স।
আঠাশ থেকে তিরিশ দিন। কত করে চাচ্ছেন এগুলা?
এটি চাচ্ছি একদম পঁচিশশো, পাইকারি রেট পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা পার পিস হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর বেবিগুলো, যদি কারো লাগবে এর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় একটা লাভ বাট আছে,
এটা একদম চার হাজার টাকা রানিং পেয়ার গ্যারান্টি।
একবার গ্যারান্টি সহকারে রানিংটা চার হাজার টাকা। এই জায়গায় কিছু অ্যালবিনিও আছে ককাটেল, এগুলো কত করে জোড়া?
হ্যাঁ, এগুলো সাড়ে ছয় হাজার টাকা জোড়া রানিং।
এগুলো কি রানিং? রানিং সাড়ে ছয় হাজার টাকা পেয়ার হলে অ্যালবিনিও ককাটেল নিতে পারবেন। এই কিছু আজকের কালেকশন নাকি?
হ্যাঁ,
তো ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
zero one nine three seven one five four seven six seven.
ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে অনেকদিন পরে একটা পাখি দেখলাম, অনেক সুন্দর একবার সুপার ভাই এটা কি পাখি?
ভাই tiya pakhi ভাই।
tiya pakhi তো অনেকদিন পরে আপনার হাতে দেখছি, এতদিন তো ছিল না।
ভাই হাতে নেই নেই নেওয়া ধরলাম ফেরা,
তাই অনেক সুন্দর এক পিস একবার সুপার টেম tiya pakhi না ভাই?
একদম সুপার টাইম ভাই।
মেল পাখি, কেমন বয়স?
জি, মুখে থেকে খাবার খাবে ভাই।
মুখে থেকে খাবার খাবে।
জি, বয়স ভাই পনেরো মাস।
এটা বয়স কেমন? পনেরো মাস। কত চান এটা?
দেখেন এই যে গলায় মালা চলে আসছে।
এই যে মালা চলে আসছে, দেখছেন অনেক সুন্দর। কত চান ভাই এটা?
সাড়ে ছয় হাজার টাকা চাইতেছি। যদি গরিব গরিব চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয় বলে যে ভাই গরিব ভাই চ্যানেল থেকে ফোন দিছি, ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট পেয়ে যাবেন দেখছেন সাথে সাথে।
আরে ফুল এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে সাথে এক হাজার টাকা ডিসকাউন্ট, কোনো কথা নাই, এক হাজার টাকা ডিসকাউন্ট।
দেখছেন অনেক সুন্দর। এরপর দেখে আর কি পাখি নিয়ে আসছে ভাই আজকে, অনেক সুন্দর বেশ কিছু লাভবাট আছে ভাই। এটা কয়টা মিউটেশনের লাভবাট আছে?
এখানে নিউট্রিশন আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা।
জি ভাই।
কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই রানিং ওনা যে না, ইয়েলো ফিশার আছে, তারপরে পিস পিস আছে, তারপরে রেড অফ লাইন আছে।
হ্যাঁ,
এখানে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে ভাই।
যেটা নেবো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া, ব্রিডিং পেয়ার, একদম ব্রিডিং পেয়ার পাখি।
সবগুলো ব্রিডিং পেয়ার, তো যেই পেয়ারটাই নেবেন মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন।
জি লাগবে নাকি ভাই?
যেটা লাগে অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে ইউজ পরিমাণ ককাটেল আছে,
হ্যাঁ ভাই, হিউজ পরিমাণ কোকাটেল আছে ভাই।
ককাটেল কেন রানিং কি রানিং?
পঁয়ত্রিশশো থেকে সাত হাজার টাকা জোড়া,
পঁয়ত্রিশশো থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত জোড়া আছে ককাটেল।
সাত হাজার টাকা জোড়া।
এই জায়গায় দেখছেন অনেক সুন্দর। তারপরে এই জায়গায় আছে কিছু জাবা পাখি আছে, অনেক সুন্দর সুন্দর বেশ কিছু জাবা আছে।
বড় ভাই এই যে দেখেন,
ভাই জাবা গুলো কেমন দাম চলছে?
যাবো বারোশো টাকা ভাই,
জাবা বারোশো টাকা যেটাই নিবো,
যে কোনোটা নিলে বারোশো টাকা জোড়া ভাই।
তো যেই জাবাটাই নেবেন ঠান্ডা পঁচিশশো টাকা যেটাই নেবেন বারোশো টাকা পেরে নিতে পারবেন।
শুধু খালি ফোনটা পঁচিশশো টাকা জোড়া।
এই যে দেন অবশেষে যে ভাই সাইলেন্ট বাট সবগুলো আগুন দেখছেন অনেক সুন্দর।
আগুন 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 ভাই, এই আগুন থেকে মধু হয়েছিল, মধু এখন ডায়লগ শেষ করে আগুনে চলে আসবে। সামনের সপ্তাহ থেকে আগুন দেখাবো।
তাই তাহলে কয়টা মিউটেশন আছে ভাই?
হ্যাঁ, একশো জোড়া আগুন কিনছি, এটা দেখাবো ফেরা।
তাহলে কয়টা মিউটেশন আছে?
এনে বারোটা তেরোটা নিউট্রিশন আছে
বারো থেকে তেরোটা মিউটেশন আছে ভাই। কয়টা থেকে কয়টা পর্যন্ত আছে জায়গায়?
এনে ভাই। এক হাজার থেকে শুরু করে সাত হাজার টাকা জোড়া তুলি আছে।
এক হাজার থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত পেয়ার আছে দেখছেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আমার ভাই পাঁচশো টাকা জোড়া দিলে খুশি হবেন?
পাঁচশো সবগুলো কি রানিং ভাই?
পাঁচশো। হ্যাঁ,
আরো কমাই দেন তাহলে।
আরো দেবো, সাথে সাথে মুনিয়া পাখি ফিরি এক জোড়া।
হ্যাঁ, এক জোড়া পাখি ফ্রি।
হ্যাঁ, তিন জোড়া নিলে হারে এক জোড়া মুনিয়া পাখি ফ্রি।
না না আরো কমাই দিতে হবে তাহলে ভাই।
তাহলে আরো পারলাম না ভাই।
দুই জোড়ার সাথে দিয়ে দেন, দুই জোড়া, দুই জোড়া ভাই, দুই জোড়া, দুই জোড়ার সাথে দিয়ে দেন।
না না ভাই, না না দুই জোড়া না, তিন জোড়ার সাথে একটা মুনিয়া পাখি ফ্রি দেবো। দুই জোড়া নিলে পাঁচশো টাকা।
হ্যাঁ
লুটিনো পাখি পাঁচশো টাকা জোড়া যদি কোনো হাড়ের ভিতরে কোনো ব্যক্তি দিতে পারে, হাতে চুরি পায় গুরু।
হ্যাঁ তাই তিন জোড়ার সাথে এক জোড়া দিবেন এই তো।
এক জোড়া দিব মুনিয়া। যান গরিব ভাই, আগুন ভাই, সিলভার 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 আগুন।
এই যে ডায়মন্ড ভাই, এই যে আগুন ধামাকা অফার নাকি? সিলভার, এই যে
কি দিব কন
এদের সাথে কি দিবেন বলেন?
ভাই? তিন জোড়া নিলে এক জোড়া লুটিনো বাজিকার ফ্রি,
তিন জোড়ার সাথে এক জোড়া ফ্রি।
এক জোড়া ফ্রি ভাই।
ভাই কত করে চাচ্ছেন তাহলে?
এক হাজার টাকা করে এমনিও বেশি, ভিডিও তো এক হাজার টাকা, দোকানে আসলেও এক হাজার টাকা।
হ্যাঁ ভাই,
তিন হাজার টাকার পাখির সাথে এক জোড়া ফ্রি। লরে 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 এই যে লালাইয়া পড়ছে ভাই।
ভাই লরি কি কথা বলে?
দশটা কথা বলে, কথা শুই না, কথা শুই না, তারপর টাকা দিবেন।
দশটা কথা বলে। এটা কি মেল না ফিমেল চিনা যায়?
লরি হ্যালো
ভাই
লরি একটু নাচো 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 ভাই। এটা ছেলে পাখি ভাই।
ছেলে পাখি, এটা কত চান?
জি ভাই, এটা দাম কম আছে ভাই।
কত?
এটা দাম চাচ্ছি ভাই মাত্র আঠারো হাজার টাকা ভাই।
হ্যাঁ,
গরিব ভাই চ্যানেল থেকে এলে পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
অনেক সুন্দর এক পেয়ার পাখি আছে দেখছেন ভাই।
কি চান এটার সাথে ফ্রি কোন?
এটার সাথে তো আমি চাই অনেক কিছু, আপনি কি দিবেন এটার সাথে এটা বলেন।
কি চান কোন
আমি তো চাই দর্শকরা একবারে কমে দিতে।
ভাই? কম যেটা রেট পাবলিকের কাছে দেওয়া আছে, প্রতিটা চ্যানেল দেওয়া আছে, আপনি কি চান গিফট তাই কর।
হ্যাঁ, আমি তো চাই অনেক কিছু।
এক জোড়া ডায়মন্ড আপ দিলে হবে?
ডায়মন্ড আপ হবে।
হ্যাঁ, টিয়া পাখির হাতে ডায়মন্ড আপ ফ্রি,
এই পেয়ারটা কত চান?
জোড়া সাড়ে পাঁচ হাজার।
জোড়া সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ ভাই, ব্রিডিং পেয়ার
দেখি রানিং পেয়ার, একবার বিডিং পেয়ার। তবে ফোন নাম্বার আর লোকেশন বলে দিন।
zero one nine five four one seven zero two four three, location Mirpur.
লোকেশন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু লাভ বার্ড নিয়ে আসছেন এই জায়গায় দেখি। এটা কি মিউটেশনের লাভ বার্ড?
ওইটা পারবুলু আছে, আর হইলো আপনার ইয়া লোটি ইয়া ডেক অফলাইন আছে এক জোড়া,
তো কোনটা কেমন দাম চাচ্ছেন?
ওই ইউইং আর হইলো আপনার গ্রিন অফলাইন পাঁচ হাজার টাকা জোড়া, আর ডেক অফলাইনের জোড়াটা বারো হাজার।
এগুলো কি running pair?
Running pair, একবারে গ্যারান্টি সহকারে রানিং পেয়ার।
Running pair, এবারে গ্যারান্টি সহ রানিং পেয়ার। কিছু পাখি আছে এই জায়গায় ভাই, এগুলা কি পাখি?
এটা পাঁচ হাজার টাকা লাভ,
এগুলা লাভবার্ড পাঁচ হাজার টাকা। এগুলা কি রানিং পেয়ার?
Running pair
এগুলো রানিং পেয়ার পাঁচ হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর সুন্দর বেশ কিছু লাভবার্ড আছে। তারপর নিচে কিছু বাজিগার আছে, বাজিগার গুলো কি?
পাঁচশো টাকা জোড়া বাজিকার রানিং।
এগুলো কি সব রানিং? এগুলো রানিং পেয়ার বাজিগার পাঁচশো টাকা পেয়ার হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আছে ভাই।
ভাই।
এটা কিসের বেবি?
এটা হলো গ্রিন টি কুনুরের বেবি।
সবগুলোই গ্রিন চিক কুনুর, সবগুলোই গ্রিন চিক কুনুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো বয়স কেমন ভাই?
বয়স এটি আঠাশ দিন তিরিশ দিন এরকম বয়স।
আঠাশ থেকে তিরিশ দিন। কত করে চাচ্ছেন এগুলা?
এটি চাচ্ছি একদম পঁচিশশো, পাইকারি রেট পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা পার পিস হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর বেবিগুলো, যদি কারো লাগবে এর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় একটা লাভ বাট আছে,
এটা একদম চার হাজার টাকা রানিং পেয়ার গ্যারান্টি।
একবার গ্যারান্টি সহ রানিংটা চার হাজার টাকা। এই জায়গায় কিছু অ্যালবিনিও আছে কোকাটেল, এগুলো কত করে জোড়া?
হ্যাঁ, এগুলো সাড়ে ছয় হাজার টাকা জোড়া রানিং।
এগুলো কি রানিং? রানিং সাড়ে ছয় হাজার টাকা পেয়ার হলে অ্যালবিনিও ককাটেল নিতে পারবেন। এই কিছু আজকের কালেকশন নাকি?
হ্যাঁ,
তো ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
zero one nine three seven one five four seven six seven.
ভাই ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি নিয়ে আসছেন আজকে?
পনেরোর বেবি ভাই।
পনেরো বেবি নাকি? অনেক সুন্দর সুন্দর পনেরো বেবি নিয়ে আসছেন
ভাই আজকে ধামাকা একটা অফার হবে পনেরোর বেবিতে, ধামাকা অফার।
তাই আজকে ধামাকা অফার দিয়ে দেবে ভাই। কেমন বয়স?
বয়স এক মাস থেকে তিরিশ দিন থেকে পঁচিশ দিন পর্যন্ত।
তিরিশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ, এটা সুপার টেম হবে এখন নিয়ে
এগুলো তো এখন নিয়ে ট্যাম্প করাতে পারবো, এখনই সময় সুপার ট্যাম্প করানো বেবিগুলা। কত করে চাচ্ছেন ভাই?
ভাই। এগুলো ধামাকা অফার, আড়াইশো তেইশশো না পঁচিশশো, তেইশশো, দুই হাজার, ছয় দুই হাজার।
মাত্র পঁচিশশো, তেইশশো, ছয় দুই হাজার, দুই হাজার টাকা হলে বেবিগুলো।
এইটা এই যদি কেউ দেয় একটা লাগে একটা ফ্রি দিব ভাই, দুই হাজার টাকা আইসা বাইসা শুই না নিবে, সমস্যা নেই।
তাই মাত্র দুই হাজার টাকা হলে পাইনাপেল বেবিগুলো নিতে পারবেন। তাই তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Contact number zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ নম্বর, সারা বাংলাদেশ।
ডেলিভারি তো দিয়ে থাকেন। জি ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ের হাতে কি দেখা যাচ্ছে এটা?
রসমালাই, রসমালাই, এই যে দেখেন রসমালাই, দেখছেন ভাই, ঠোঁট দেখছেন?
রসমালাই, মধু রসমালাই নাকি? অনেক সুন্দর এই যে পাখি দেখ,
একদম ইন্ডিয়ান রিংয়ের সবুজ টিয়া পাখির বাচ্চা।
ইন্ডিয়ান রিংনেক সবুজ টিয়ার বাচ্চা না?
জি সবুজ টিয়া বাচ্চা ভাই, পঁচিশ দিন বয়স।
কেমন বয়স এটা ভাই? পঁচিশ দিন।
জি হ্যান্ড ফিডিং এ।
হ্যান্ড ফিডিং আছে?
জি ভাই তিন থেকে চার বেলা, চার বেলা বিশ এম এল ভাইয়া, বিশ এম এল।
কয় বেলা দিতে হ্যান্ড ফিডিং ভাই? তিন থেকে চার বেলা। কয় এম এল দিতে হয়? বিশ এম এল। অনেক সুন্দর। বেবিটা কত চান ভাই?
ভাই আপনার চ্যানেলের নাম বললে ফিক্সড প্রাইস তিন হাজার টাকা রাখা যাবে সিঙ্গেল।
সিঙ্গেল তিন হাজার টাকা।
হ্যাঁ, আর জোড়া নিলে, জোড়া চাইলে জোড়া নিতে পারবে, জোড়া ছয় হাজার টাকা।
যদি কেউ জোড়া চায়? জোড়া ছয় হাজার টাকা।
কনফার্ম পাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো
ভাই কিছুটা কম হবে না? না ফিক্স?
ভাই, এটা ফিক্স ভাই, একদম লোকাল ব্রিডের পাখি ভাই, হোম ব্রিডের পাখি, ঘরের পাখি এগুলো, ঘরে বাচ্চা কাচ্চা করছে।
ফিক্স প্রাইস। যদি কারো লাগে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven two six three two three double six.
ওকে ভাইয়া ধন্যবাদ।